আজকের লাঞ্চের টাইম দিয়ে সবার মাঝে তুলে ধরতেছি।
কেমন বৃষ্টি চলতেছে? বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাচ্ছি গো। এই যে ছাতা, চুকচুক ছাতা। হ্যাঁ, লাঞ্চের টাইমে।
আসসালামু আলাইকুম। আসলে লাঞ্চের টাইমে বাসা যাওয়ার কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরতেছি। বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে ছাতা নিয়ে যাচ্ছে, কারো আবার ছাতা নাই। আর পাখিগুলো এত সুন্দর দেখা যাচ্ছে যা বলার মতন না। এই যে মার্কেটের দৃশ্য, আসলে আমরা যেভাবে লাঞ্চের যে পাশে বাসা যাই, এটা হচ্ছে নজর ব্রিজ, ওভার ব্রিজ। তো আমরা পাশ দিয়ে যাইতেছি, এখানে একটা নতুন মার্কেট হইতেছে। তো আসলে সকাল থেকেই টিপটিপানি বৃষ্টি শুরু হয়েছে। এই যে এখন লাঞ্চের টাইম, টাইম টু টাইম অফিসে যাইতে হবে, আসতে হবে। তো অনেকে দেখতে পাচ্ছেন ভিজেই যাইতেছে, ছাতা আনে নাই। সকালে বৃষ্টি ছিল না, 8-9টার পরে থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো এই দেখেন, আসলে আমরা তো সাধারণ মানুষ, বৃষ্টিতে ভিজলে কতটা ইয়ে করি। আসলে এই একটা পাগল, আসলে এই পাগলটা দেখেন কি অবস্থা, বৃষ্টির মধ্যে ছাতা নাই, তারপরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো <clears throat> আমাদের গলির মধ্যে প্রায় আমরা ঢুকে গেলাম। তো মেন রোড থেকে একটু ভেতরে যেতে হয়। তো দেখেন সকলেই, আসলে এই বৃষ্টির দিনে ছাতা নিয়ে কিন্তু এই যে এটা গলির অবস্থা, বৃষ্টি হলে এরকম কাদামাটি হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।